হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আজকে নিয়ে আসছি বুটিক্সের কালেকশন, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইজে। তিনটা কালার রয়েছে অ্যাভেলেবেল, তিনটা কালারই দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু প্রতিটা ড্রেসে দেখতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, সরাসরি ড্রেসগুলো দেখাচ্ছি। তো ফার্স্ট অফ অল আমি দেখাবো সব থেকে হিট ড্রেস যে কালারটা, এটা হচ্ছে মাস্টার্ড কালারের ভিতরে চলে আসবে। এটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু কারিজমা স্টাইলের একটা প্যাটার্ন, খুবই চমৎকার। একটু ক্লোজলি দেখিয়ে দাও যাতে বুকের ডিজাইনটা বোঝা যায়। দেখো কত সুন্দর একটা ড্রেস, এখানে কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। আর অল বডিতে কিন্তু এরকম সিকোয়েন্স ওয়ার্ক প্লাস হচ্ছে মাল্টি সুতার কাজ করা রয়েছে। এটা ফ্রন্ট সাইড চলে আসবে। এই ড্রেসটার ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর একটা ব্যাক সাইড পাবেন। দেখেন এটা চলে আসবে ব্যাক সাইডটা, খুবই সুন্দর। আর হাতার কাপড় কিন্তু নিচ থেকে আলাদা দেওয়া রয়েছে, প্রত্যেকটার সাথে কিন্তু হাতার কাপড় পাবেন আলাদা। সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো পারচেস করতে পারবেন, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা চলে আসবে সলিড এক কালার। আর ওড়নাগুলো থাকবে হচ্ছে পুরো 5 হাত ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু কাজ করা রয়েছে। দুই সাইডে কিন্তু কার্ড ওয়ার্ক একটা এমব্রয়ডারি পাবেন। দেখেন এটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে। এখানে যা দেখতে পাচ্ছেন কার্ড ওয়ার্ক প্লাস হচ্ছে এমব্রয়ডারি, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আর অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার করে দিবেন। যারা হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখবেন সরাসরি কিন্তু ইনবক্স করে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা চলে আসবে হচ্ছে অ্যাশ কালার, খুবই সুন্দর। এই কালার ড্রেসটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে মাত্র 1250 টাকা। সালোয়ারটা চলে আসবে অরেঞ্জ কালার। আর প্রতিটা অন্যায় কিন্তু দুই সাইডে কার্ড ওয়ার্কের ডিজাইন প্লাস হচ্ছে এমব্রয়ডারি। এগুলো হচ্ছে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কিন্তু বুটিক্সের কালেকশন পাবেন আমাদের কাছে। চলে আসবে ওড়না, কত সুন্দর একটা ওড়না। আপনার দুই সাইডে কিন্তু এরকম কার্ড ওয়ার্কের ডিজাইন করা থাকবে। লাস্ট ওয়ান একটা কালার রয়েছে, এটা চলে আসবে হচ্ছে কালারের ভিতরে খুবই সুন্দর একটা কালার। প্রাইস অনলি 1250, সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। তো এগুলো কিন্তু আপনারা চাইলে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা চলে আসবে ওড়নাটা, এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট করা হচ্ছে ওড়নাতে। এটা চলে আসবে ওড়নাটা, দেখেন কত সুন্দর। তো এই টাইপের ড্রেস কিন্তু আমাদের কাছে প্রতিনিয়ত পাবেন। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।